নবিয়ুল করিম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত ব্রাদরানে ইসলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে কোনো নবী আসবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন ও শরীয়ত নিয়ে আসছেন, এই দ্বীন ও শরীয়ত শেষ দ্বীন ও শরীয়ত, কিয়ামত পর্যন্ত আর কোনো দিন আসবে না। যার কারণে আল্লাহ তাআলা এই দ্বীনের হেফাজত আর সংরক্ষণের দায়িত্ব নিজে নিয়েছেন। আল্লাহ তাআলা দ্বীনে ইসলামের হেফাজতের দায়িত্ব কোরআন শরীফের মতন আর রিডিং, তিলাওয়াতের সংরক্ষণ আল্লাহ তাআলা নিজে জিম্মাদারি নিয়েছেন। কোরআন শরীফের আয়াতের মতলব, অর্থ, এটারও সংরক্ষণের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। কোরআন শরীফে বর্ণিত শরীয়তের যত আমল, তার গড় গঠনেরও জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছেন। সারার হেফাজত আল্লাহ তাআলা খরাইরা কোরআন শরীফের মতন আর রিডিংয়ের সংরক্ষণ আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত দেড় হাজার বছর আমরা দেখলাম হাফিজদের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন শরীফের হেফাজত করছে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মাআনি ও মতালিব আর কোরআন শরীফ নমাজের কথা আইছে, কোরআন শরীফের মধ্যে ওযুর কথা আইছে, কোরআন শরীফের মধ্যে যাকাতের কথা আইছে, রোজার কথা আইছে, হজ উমরার কথা আইছে। ইতা ইবাদতর গড় গঠন আর সকল সুরত কি তারও হেফাজত আর সংরক্ষণ আল্লাহ তাআলা করছেন। ই সারা হেফাজত আল্লাহ তাআলা দিনী মাদ্রাসার মাধ্যমে আল্লাহ তাআলা করাইরা। আজ পর্যন্ত কোনো ইসলামের শত্রু এই কথা কইতে পারত না যে নমাজের গঠন বদলি গেছে, তিলাওয়াতর আপনার মধ্যে গলতি চলে আসছে। হ্যাঁ, আমাদের বুজুর্গানে দিন কেরাতের মাধ্যমে, তাহফিজে কোরআনের মাধ্যমে কোরআন শরীফের খিদমত কররা।
আমাদের ইলমে হাদিসের মাধ্যমে, ইলমে তফসিরের মাধ্যমে, ফিকহের মাধ্যমে, সিরতের কিতাবাদির মাধ্যমে আল্লাহ তাআলা পুরা দিনের হেফাজত আল্লাহ তাআলা কররা। ইশারা করনেওয়ালা হইলেন হযরত উলামায়ে কেরাম, আউলিয়ায়ে আযম। ইনাদের এতাআত করি যদি আমরা চলি তাহলে সহি দিনের উপরে আমরা চলব। উলামায়ে কেরামরে মায়নাস করি বিকল্প রাস্তায় কোনো দিন নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়ামান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, হক হক্কানিয়ত হেদায়েত আসার পরেও, আর সাহাবায়ে কেরামের রাস্তার বিরোধী রাস্তা এখতিয়ার করব, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, তাকে এই রাস্তায়, এই গুমরাহির রাস্তায় আল্লাহ আগ বাড়ার সুযোগ দিবেন। ও নুসলিহি জাহান্নাম, আখিরাতের মধ্যে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে পতিত করবেন। হুম এই ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনের প্রথম বেচ সাহাবায়ে কেরাম, দ্বিতীয় বেচ তাবিঈন, তৃতীয় বেচ তবে তাবিঈন, এরপরে তামাম আইম্মায়ে মুজতাহিদিন, হর জমানার সহি আপনার উলামায়ে কেরামের জামাআত যারা আহলুস সুন্নাত ওয়াল জামাআত, এই জমানার উলামায়ে কেরামের বিকল্প রাস্তায় যে চলবে, এটা দিনের রাস্তা নয়, এটা জান্নাতের রাস্তা নয়। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মনসুরিনা বাজাহিরিনা আলাল হক হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। কিয়ামত পর্যন্ত সর্বদা এক জামাআত বিশ্বের মধ্যে হকের উপরে আপনার থাকবে। এই জামাআত হইল আহলুস সুন্নাত ওয়াল জামাআত। তাছাড়া যত ফিরকা সব ফিরকা গুমরা, জাহান্নামী ফিরকা। এই কারণে গবেষণার দিন আল্লাহ তাআলার কাছে কবুল নয়, রিসার্চ করে দিন আবিষ্কার করা আল্লাহ তাআলার কাছে কবুল নয়। আল্লাহ তাআলার কাছে ওই দিন কবুল যে দিন সালিহিনদের রাস্তা, উলামায়ে কেরামের রাস্তা, হর যুগের আহলুস সুন্নাত ওয়াল জামাআতের অনুসরণে যে দিন, এই দিনই হইল সহি দিন।
কোনো জমানা এইভাবে খালি যাবে না যে কোনো সহি দিন বুঝনেওয়ালা বড় উলামায়ে কেরামের জামাত নাই, যার কারণে খুচরা সাইডে আমরা দিন শিখতে যাব না। আমাদের আউলিয়ায়ে আজাম উলামায়ে কেরাম যারা ধারাবাহিকভাবে দেড় হাজার বছর থেকে এই দিনকে লালন করতেছেন, আমরা এইসব উলামায়ে কেরামের এতাআত করে চলব। আমরা যত মাদ্রাসা চলতেছে এইসব মাদ্রাসার খিদমত করব। বুজুর্গানে দিনদের অনুসরণ করে আমাদের জীবন যেন আমরা চালাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক। এই পরিবারে যে এই মাদ্রাসা চালাইতেছেন, ওয়াকিই এক এক বুজুর্গদের আওলাদ আর নসলে আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করেছেন, কবুল করেছেন। আমাদের মামরখানি হুজুর রহমতুল্লাহি আলাইহির আওলাদ হলে যত দিনই খিদমত, বহুমুখী খিদমত আঞ্জাম দিতেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আপনাদের যে কোনো জায়গার মধ্যে বুজুর্গানে দিনের খিদমাত আল্লাহ তাআলা যখন হেফাজতের জিম্মাদারি নিছেন, তাহলে এইসব উলামায়ে কেরামের মাধ্যমেই আল্লাহ তাআলা দিনরে হেফাজত কররা। আল্লাহ তাআলা তারার পরিবারের মধ্যে খয়র বরকত নাজিল করুকা, সুস্থতা দান করুকা, তান তান মারে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করুকা, সেহত সালামত আফিয়তে আপনার লম্বা মুদ্দত মাদ্রাসার খিদমত আর রাহনুমাই করার আল্লাহ তাআলা তৌফিক দেউকা। মামরখানির সাবর কবরকে আল্লাহ তাআলা নূর দিয়ে ভরি দেউকা, ইয়ামান ফাইয়ামান তার দরজা বুলন্দ করুকা। এইসব বুজুর্গানে দিনের রুহানি ফয়েজ দিয়ে আল্লাহ তাআলা আমরা রে ফয়েজিয়াব করুকা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন কওমের খিদমতের তৌফিক দেন আর নিজের দিনদারির উপরে যেন আল্লাহ বহাল রাখেন। যেদিন মৌত হয় আল্লাহ তাআলা যেন কলমার সাথে আমরা মরার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।